ভিডিওটিতে ক্লিক করার জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের পুজোর আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএর পার্সেন্টেজ ঘোষণা করলো। এই মুহূর্তে লেটেস্ট আপডেট, আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। পুজোর আগেই 5% DA বাড়াতে চলেছে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের। কি আপডেট সামনে আসছে জল্পনা তুঙ্গে। 5% DA কিন্তু পুজোর আগে আরও বৃদ্ধি হতে চলেছে, এরকমটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দীর্ঘ টালবাহানার পরে কিন্তু সোমবারই সুপ্রিম কোর্টে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা Dearness Allowance সংক্রান্ত মামলার চূড়ান্ত শুনানি শুরু হয়েছে। আপাতত রায়দান স্থগিত রেখেছে সর্বোচ্চ আদালত। মনে করা হচ্ছে যে অক্টোবর মাসের শুরুর দিকেই কিন্তু আদালতে রায়দান করবে এবং সুপ্রিম কোর্ট কি রায় দেবে সেই দিকেই কিন্তু নজর রাখছে সকলেই। এরই মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় খবর সামনে এসেছে। কি বলা হয়েছে? DA বাড়ছে বাংলার সরকারি কর্মচারীদের। একাধিক মিডিয়া রিপোর্টে দাবি করা হচ্ছে যে পুজোর আগে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের DA বাড়াতে পারে ফের। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে 18% হারে DA পাচ্ছেন এবং বলা হচ্ছে উৎসবের আবহে কিন্তু আরও 5% DA বাড়াতে পারে রাজ্য সরকারি বা সরকারি কর্মচারীদের। এবং এর পাশাপাশি আরও বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, যদিও পুজোর আগে রায় দেওয়া না দেয়া গেলেও পুজোর পরে সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর আসতে পারে বলে কিন্তু আশা হচ্ছে বা আশা করা হচ্ছে। সরকারি কর্মচারী দীর্ঘদিন ধরেই কিন্তু এই রায়ের অপেক্ষায় ছিলেন। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী পরিষদের কার্যকারী সভাপতি সঞ্জীব পাল বলেন যে অবশেষে প্রতীক্ষার অবসান হতে চলেছে, আশা করছি ঐতিহাসিক রায় পেতে চলেছি। 2022 সালে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের অধিকার, সেই হারে কিন্তু কেন্দ্রীয় DA দিতে হবে রাজ্যকে, কিন্তু রাজ্য তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। শীর্ষ আদালত তখনও স্পষ্টভাবে নির্দেশ দিয়েছিল অন্তত 25% বকেয়া পরিশোধ করতে হবে। এই সময়সীমা ইতিমধ্যেই কিন্তু পেরিয়ে গেছে এবং নবান্নের যুক্তি ছিল যে বকেয়া DA সঠিক অঙ্ক নির্ধারণের একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। কত টাকা আদতে প্রাপ্য তার হিসেব কষতেই আরও কিন্তু সময় প্রয়োজন। কিন্তু সুপ্রিম কোর্টে প্রশ্ন প্রশ্ন স্পষ্ট, রাজ্যের বাইরে কর্মরত পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা যদি কেন্দ্রীয় হারে DA পান, তবে বাংলার কর্মীরা কেন বঞ্চিত হবেন না এবং হবেন? এবং যুক্তি পাল্টা যুক্তির আবহে DA মামলার সওয়াল পর্ব শেষ। এখন দেখার বিষয় লিখিত বয়ান পাওয়ার পর শীর্ষ আদালতে কী রায় দেয় সেটাই কিন্তু দেখার পালা। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের মতামত এবং আপনারা কোন ধরনের আপডেট বা কোন ধরনের নিউজ চাইছেন সেইটা বললে হয়তো আমারও ভালো লাগবে, বা যদি ওরকম ধরনের কোনো নিউজ পাই আপনাদেরকে অবশ্যই জানাবো। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।